এই জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
ওকে, আজকে হলো ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাকের কালেকশন, যেগুলো আপনারা ট্রাভেলও করতে পারবেন এগুলো এবং কলেজও।
ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাক, হ্যাঁ, আবার কলেজ প্রাইস একই, হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট বাহিরের, কমপ্লিট কমপ্লিট বাহিরের চাইনিজ একটা ডিজাইন আছে।
এটা হলো মিডলে জিপার, এটা হলো সাইডে জিপার। টোটালি মানে ফিটিং কমপ্লিট সবগুলো বাইরে চাইনার। ওকে, তার মানে এই যে আরেকটা ডিজাইন, ও মানে এখানে এই যে এরকম একটা লোগো, এটা তো এটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা না, এটার জন্য বেসিক্যালি এটা কিন্তু ফ্যাব্রিকের, ফ্যাব্রিকের এটা, এটা কিন্তু এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুইটা, এখানে একটা, এরকম আপনার মডেল নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কলেজের ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের ভিতরে সাইজের আরেকটু বড় সাইজের। হুম, মডেল নাম্বার আপনার গুগলে সার্চ দিবেন।
হ্যাঁ, এবং আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে হচ্ছে যেহেতু সামনে এসএসসি পরীক্ষা রেজাল্ট দিয়ে দিছে, সবাই তো কলেজের জন্য একটা প্রস্তুতি নিচ্ছে, তো অবশ্যই কলেজের জন্য নতুন কিছু ব্যাগ তো অবশ্যই চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারা যেহেতু কলেজেও নতুন যাবে, ব্যাগও নতুন নিবে, এই জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছে।
হুম হুম ওকে, আজকে হলো ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাকের কালেকশন, যেগুলো আপনারা ট্রাভেলও করতে পারবেন এগুলো এবং কলেজও ইউজ করতে পারবেন, বই খাতা সবকিছু নিতে পারবেন, ড্রেসও নিতে পারবেন, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
ব্যাকপ্যাক, লেডিস ব্যাকপ্যাক, হ্যাঁ, আবার কলেজের জন্য, কলেজের জন্য হ্যাঁ, বই খাতা সব কিছু নিতে পারবেন। আর এগুলো হ্যাঁ, আর যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ব্যাগই অথেন্টিক বাহিরের, এগুলো complete Chinese, কমপ্লিট চাইনিজ।
Chinese, complete Chinese, মানে ফিটিং বাংলাদেশে না,
অনেকে বলে যে বাহিরের মেটেরিয়াল এখানে ফিটিং, এ ধরনের কিছু না, কমপ্লিট বাহিরের, কমপ্লিট কমপ্লিট বাহিরের চাইনিজ।
ফিটিং এ ধরনের না, টোটালি মানে ফিটিং কমপ্লিট সবগুলো বাইরে চাইনার। ওকে, তার মানে আজকে সব হলো চাইনিজ ব্যাকপ্যাক নিয়ে ডিসকাস করবো।
জি, চাইনিজ ব্যাকপ্যাক।
কিছু আছে লোকাল, কিছু দেখাবো না, যদি কম প্রাইসে যারা চান ওটা আমরা দেখাবো না।
জি, লোকাল লোকাল কিছু, হ্যাঁ, এই এইসব ধরনের লোকাল কিছু ব্যাগ আছে, হ্যাঁ এগুলো, হ্যাঁ যদি যারা লোকাল মানে একটু কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা দেখাইতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা আমরা দেখাবো এমনি পরে আমরা বলে দিব না ভিডিওর মাঝখানে। কম প্রাইসে চাচ্ছেন তারা, তাদের জন্য।
তো বেসিক্যালি আমরা যেহেতু অনলাইনে প্রোডাক্টগুলো সেল করি, একটু মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ সেল করার চেষ্টা করি, যে কাস্টমার, হুম, যেমন কাস্টমার আপনাকে, জি জি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যে নেবে একটা কোয়ালিটি ফুল গুলোই নেবে, কারণ আমাদের ভিডিওর উদ্দেশ্য কিন্তু কোয়ালিটি ফুল গুলোই ভিডিওতে দেওয়ার উদ্দেশ্য।
আর আর একটা কথা বলে রাখি, এই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ করে রাখলে আপনাদের একটা সুবিধা কি, নেক্সট টাইম যে নতুন যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে দেখাবো, সাথে সাথে আপনারা দেখতে পাবেন, পেয়ে যাবেন।
হুম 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 এই চ্যানেলে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন আপনাদের মোবাইলে।
হ্যাঁ, আর যদি দেখা সাবস্ক্রাইব করা না থাকে আপনি পরবর্তী যে নতুন প্রোডাক্টগুলো আসছে দেখতে পাবেন না, এই হচ্ছে বিষয়।
ওকে ওকে, বেল আইকনটাও ক্লিক করে রাখবেন, তাইলে কিন্তু নোটিফিকেশন পাবেন, নাইলে কিন্তু শুধু সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু নোটিফিকেশন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, নোট পাবেন না, পাবেন না, হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা সবগুলো ডিজাইন দেখাবো এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলায়, চৌরানব্বই নং দোকান, আভিয়ান ব্যাগ অ্যান্ড লাগেজ।
ওকে ওকে ওকে, চুরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন, ঢাকার ডেমরার আশেপাশে আছেন।
জি হ্যাঁ,
আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যারা ঢাকার বাইরে, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট, একদম হোম ডেলিভারি।
ওকে,
আর হচ্ছে ঢাকার ভিতরে যারা আছে একদিনই পেয়ে যাবেন। হ্যাঁ, আর হাতে প্রোডাক্ট পেয়ে দেখে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
একদিনে পেয়ে যাবেন, তারপর আপনার পেমেন্ট করতে হবে। ওকে, কোনটা দিয়ে শুরু করবে?
জি শুরু করতে, হ্যাঁ শুরু করতেছি হচ্ছে এই যে প্রোডাক্টটা দিয়ে, যারা হচ্ছে একটু ফ্যাশনেবল, একটু ঘুরতে টুরতে যাবে, একটু ব্যাকপ্যাক যেগুলো, এই ব্যাকপ্যাকগুলো, এগুলো কিন্তু একটু ছোটোর মধ্যে, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই সফট।
আমরা দ্রুত করবো কারণ হিউজ কালেকশন কিন্তু এখানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, ছোট্ট ছোটোর ভিতরে নাকি? আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে পিঠে ক্যারি করতে পারবে, ফ্রন্ট সাইডে ক্যারি করতে পারবে, একটা হ্যাঁ আবার সাইডের জন্য আলাদা লং বেল্ট ভিতরে আছে, ঝুলায় নিতে পারবে, লেডিস ব্যাগের মতো ঝুলায় নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শোল্ডার সাইডও ইউজ করতে পারবে। আচ্ছা, ঝুলাই নিতে পারবে। ওকে, আচ্ছা, আর পিছনের বেল্টটা কিন্তু অ্যাটাচ করা নাকি?
ভিতরে কিন্তু হ্যাঁ অ্যাটাচ করা, এটা হচ্ছে আপনার জাস্ট ইনটেক করা আছে তো, জাস্ট খুলে পিঠে নিতে পারবে।
অ্যাটাচ করা বেল্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা আর দেখাবো না কারণ প্রচুর লং হয়ে যাবে।
হুম, আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালার।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। দুইটা কালার, একটা হলো অ্যাশ টাইপের আর একটা অফ হোয়াইট টাইপের নাকি?
হ্যাঁ, অফ হোয়াইট, এটা একটু হালকা পিঙ্ক শেড।
পিঙ্ক টাইপের একটু শেড আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওকে, তো প্রাইস কিরকম এগুলোর? তেরোশো পঞ্চাশ। ওকে, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে আপনার
ফ্রন্ট সাইডে একটা, হুম হুম,
এখানে ছোট্ট একটা পকেট, এখানে একটা, ভিতরে একটা, ভিতরে আরো মাল্টি অপশন আছে।
মাল্টি অপশন আছে। ওকে, পিছনে কিছু আছে?
হ্যাঁ, টাকা পয়সা রাখার জন্য। পিছনে নাই, পিছনে নাই, জি না।
পিছনে কিছু নেই। ওকে, তো তেরোশো টাকা নাকি?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন, ও মানে এখানে এই যে এরকম একটা লোগো, এটা তো, এটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা না, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, সেম প্রাইজেরই, সেম প্রাইজেরই।
ও আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ও সেম প্রাইসে।
জি জি জি,
ওকে, এটাও কিন্তু অসাধারণ প্রিন্টের ভিতরে। হ্যাঁ, ওকে, তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ।
ওকে, ফিক্সড প্রাইস।
জি, স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ ফিক্সড।
আচ্ছা,
দামাদামি করবেন না প্লিজ, কেউ দামাদামি করবেন না।
আপনার যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
কেমন কেন দামাদামির কথা বলতেছি না, অনেকে হাতে রাখে, মানে কাস্টমারের সাথে একটু বার্গেনিং করে।
হুম হুম, শুধু এখানে অনলি মানে ফিক্সড প্রাইসের ভিতরেই পেয়ে যাবেন,
আমি এইসব ধরনের ফিক্সড, ফিক্সড এবং আস্থার সাথে জিনিসটা নেবেন, দশ টাকা ঠকার কোনো ভয় নেই, দশ টাকা ঠকার কোনো ভয়।
অরিজিনাল প্রোডাক্টই নেবেন।
প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করলে বুঝতে পারেন কেমন কোয়ালিটি।
আর আপনার যাচাই করেও দেখতে পারেন, সমস্যা নেই।
আর প্রোডাক্ট তো যেহেতু হাতে পায়ে টাকা দিবেন, এটাতে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি কোনটা দেখবো।
জি, এরপরে হচ্ছে হ্যাঁ একটু বড় সাইজের হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বই খাতা ড্রেস বা কলেজের জন্য বেসিক্যালি।
একটু বড় সাইজের, যারা বই খাতা ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, কলেজের ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের ভিতরে।
এটা কিন্তু ফ্যাব্রিকের, ফ্যাব্রিকের। এটার মধ্যে চারটা কালার আপাতত আমার শোরুমে আজকে যেহেতু চলে আসছেন, ভিডিওটা হচ্ছে দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, জি মেরুন কালারও আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কি কালার একটু বলে দেন। ব্ল্যাক কালার আছে, ওকে, মেরুন কালারও আছে, পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার, কালার দেখানো যাবে, সমস্যা নাই।
ওকে, চেম্বার কয়টা? একটা, দুইটা, চারটা চেম্বার, পিছনে একটা, পাঁচটা চেম্বার।
চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা, ঠিক আছে। এবং ব্যাগের এটা কিন্তু ফেব্রিকের, ফাটা নষ্ট হওয়া কোনো ধরনের চান্স নাই।
ওকে, ফ্যাব্রিক্স, কোনো সমস্যা নেই। আর বেল্টটা হলো এটা নাকি ফিতার, ফিতার ভিতরে।
এটা যেইভাবে ইচ্ছা সেইভাবে ব্যবহার করতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার।
ওকে, প্রাইস কিরকম?
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, দামাদামি হবে না, কোনো ধরনের দামাদামি হবে না।
চোদ্দশো টাকা। ওকে
শুধু পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রাইজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা আপনার রানারের মধ্যে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
ওকে, অরিজিনাল প্রোডাক্টগুলো এরকমই প্রাইস হয়। আপনারা আরো কম প্রাইসে চাইলে ওইগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ব্র্যান্ডিং করা। হ্যাঁ, ওকে, জিপারের রানারের ভিতরে ব্র্যান্ডিং করা, পাঁচটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। চোদ্দশো পঞ্চাশ।
এরপর ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, এরপরে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। জি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, পিছনে একটা চেম্বার।
আর্টিফিশিয়াল লেদার না? ওকে, পিছনে একটা চেম্বার।
জি
ওকে, টোটালি আর্টিফিশিয়াল লেদারের ভিতর টোটালটা।
জি জি, এগুলো যারা কলেজের জন্য এসেছেন খুবই কমফোর্টেবল ব্যাগ।
ওকে
এই ব্যাগগুলো ইউজ করে অনেক মজা পাবেন, অনেক।
ওকে, এই ব্যাগটার থেকে মানে এটা একটু বড় নাকি?
একটু বড়, একটু বড়, হ্যাঁ একটু বড়।
একটু বড়, আমরা কম্পেয়ার করি, এই যে দেখেন কতটুকু পার্থক্য।
জি জি, তো এইটা এটা এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো, চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
ওকে, প্রাইস কিরকম এই ব্ল্যাকটা? চোদ্দোশো টাকা নাকি? চোদ্দোশো টাকা। ওকে, আর এটা হলো আর একটু বড় সাইজের, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো টাকা, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কিন্তু কালার আছে, হ্যাঁ কালার আছে।
ওকে, কালার আছে, প্রত্যেকটা কালার আছে কিন্তু
এটার এটার কালার আছে হচ্ছে আপনার পিঙ্ক।
পিঙ্ক কালার না এটার ভিতরে এই দুইটাই কালার হয়।
হ্যাঁ এই যে পিঙ্ক, হ্যাঁ দুইটা কালার হয়, দুইটা কালার হয়।
আচ্ছা, পিঙ্ক কালার চোদ্দোশো টাকা নাকি?
চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো টাকা। আর এটা হলো চোদ্দোশো পঞ্চাশ, এটা একটু বড় সাইজের, আর একটু বড় সাইজের।
এটা কিন্তু এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, পিছনে একটা পাঁচটা।
হুম, পিছনে একটা পাঁচটা, একটু বড় সাইজের তাদের জন্য।
এটা কিন্তু একটু বড় সাইজ, হ্যাঁ যারা একটু বড় সাইজ চাচ্ছেন এটা নিতে পারেন।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
এটারও কিন্তু কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক আছে, পিঙ্ক আছে।
এটার কয়টা কালার? ব্ল্যাক, এটার ডিজাইনটা আবার একটু পার্থক্য।
ডিজাইনটা একটু ডিফারেন্ট, প্রাইস একই।
হ্যাঁ, এটা হলো মিডলে জিপার, এটা হলো সাইডে জিপার, আর সব একই।
হ্যাঁ হ্যাঁ, এই আর কোনো পার্থক্য নাই, সব কিছু সেম।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন,
চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন। ওকে
প্রোডাক্টের জন্য একদম নিশ্চিন্ত থাকেন, প্রাইস কিন্তু কম হবে না।
ওকে, নেক্সট আমরা দেখি,
জি, এই যে আরেকটা ব্যাকপ্যাক হচ্ছে এটা। হ্যাঁ এগুলো কিন্তু আমি আপনাদেরকে একটা বলে রাখি, এসব স্টিকার নকল করে কিন্তু লোকাল প্রোডাক্ট অনেক বাজারে অ্যাভেলেবেল।
অসাধারণ কিন্তু। হ্যাঁ, বাজারে কিন্তু আসে।
হ্যাঁ, এবং আপনি কখন বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা, প্রত্যেকটার মধ্যে এই যে এরকম আপনার মডেল নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, এবং এবং কালার কি লেখা থাকবে, ঠিক আছে।
মডেল নাম্বার আপনার গুগলে সার্চ দিবেন। আচ্ছা, ড্রাগ পিন,
এবং এটার ভিতরে এটা যে ব্যাগটা আসবে, এই ব্যাগটা কিন্তু একদম একটা পলি থাকে, একটা টিস্যু পেপার।
একটা পলি দেওয়া থাকবে, মানে অরিজিনাল যেগুলো এগুলো চেনার উপায়,
হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই সতর্কতার সাথে নেবেন। এবং ভিতরে আপনি এই যে চেন একই রকম দেখবেন, কিন্তু ডুপ্লিকেটগুলো নেবেন না।
কারণ দেখতে কিন্তু বাজারে একই রকম, কিন্তু ওটা ডুপ্লিকেট।
আর যেহেতু আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিতে পারতেছেন, সমস্যা নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, ওকে, এটার ভিতর দুইটা কালার, একদম সফট কিন্তু, হ্যাঁ হাতে নিলে একদম সফট।
হ্যাঁ দুইটা কালার, জি একেবারে সফট, আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো।
চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে পাঁচটা, চারটা মনে হয়, একটা দুইটা তিনটা, পিছনে একটা চারটা, ভিতরে একটা চেম্বার তো আছেই, ঠিক আছে।
চারটা চেম্বার আছে, হিউজ অপশন আছে কিন্তু এখানে রাখতে অনেক কিছুই রাখতে পারবেন।
হিউজ হিউজ, জি চোদ্দোশো টাকা।
ওকে, চোদ্দশো টাকা না? ওকে, চোদ্দশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
জি জি, এটা হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, সরি এটার মধ্যে হ্যাঁ তিনটা colour, হুম ব্ল্যাক, এটা হচ্ছে এটা এটা হ্যাঁ এটা হচ্ছে লাইট, হ্যাঁ লাইট মার্ট, হ্যাঁ এই অফ হোয়াইট টাইপের, হ্যাঁ হালকা, চোদ্দোশো টাকা।
এরপর আমরা দেখি, ও এটার ভিতর তিনটা colour, pink colour, dark pink, তারপর ব্ল্যাক, আর এটা কি পিছনে লেখা তো থাকার কথা নাকি? লাইট মার্ট। আচ্ছা, তো ঠিক আছে, অনেকটা অফ হোয়াইট টাইপের কালার। হ্যাঁ, ওকে, চোদ্দশো টাকা নাকি?
জি, এরপরে হচ্ছে আরেকটা এই ডিজাইন আছে, এই যে এটা, এই একটা ডিজাইন।
ওকে, তারপর আমরা দেখি, ওকে, অসাধারণ, এই যে এখানে একটা ডল দেওয়া আছে।
হুম, এগুলো কিন্তু কলেজের জন্য সবচেয়ে বেস্ট, কলেজের জন্য সবচেয়ে বেস্ট।
ওকে, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে আপনার এক দুই, এখানে একটা আছে দুই, এখানে একটা আছে তিন, এখানে একটা আছে চার, পিছনে একটা পাঁচ।
তিন, চার, পাঁচ। জিপার গুলো দেখবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু জিপার গুলো দেখে তারপর নেবেন কিন্তু কতটা কোয়ালিটি ফুল।
জিপারগুলো জাস্ট কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এবং ভিতরের স্পেসটা দেখেন, এবং ভিতরের ফ্যাব্রিকটা কিন্তু প্রত্যেকটা ব্যাগে কালারের সাথে ম্যাচ করা।
ওকে,
হ্যাঁ, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন।
ম্যাচিং করা। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে দুইটা কালার না?
জি, দুইটা কালার, চোদ্দশো, চোদ্দশো।
প্রাইস কিরকম? চোদ্দশো। ওকে, দুইটা হাতে নেন, একটু আমরা দেখাই। জাস্ট পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একটু চাপিয়ে দেন, এই যে এটা একটু পাশে একটু বেশি দেখা যাচ্ছে আসলে, মানে ইনটেক তো এগুলো কিছু রাখলে আর কি আরো সুন্দর দেখা যাবে আসলে।
জি, এগুলো ইনটেক তো, ইনটেক ব্যাগগুলো খুলছি তো, খুলে জাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আসলে ভিতরে কোনো কিছু দেই নাই, মাত্র ইনটেক ব্যাগগুলো খোলা হয়েছে এই, ঠিক আছে?
এই যে দেখেন এখন ঠিক করা হয়েছে, এই যে এখন আরো সুন্দর দেখা যাচ্ছে। হুম, ওকে, তো চোদ্দশো টাকার ভিতরে আজকে বেশিরভাগ মানে চোদ্দশো টাকার ভিতরেই আর কি অ্যাভারেজ।
চোদ্দশো। হ্যাঁ, এগুলো এরকম রেঞ্জে আমরা প্রাইসটা আরো অনেক বেশি, আপনি অনেক সাইটগুলোতে দেখতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে বলি এই ব্যাগগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি চায়না থেকে, ঠিক আছে?
যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি ছবি দিলে আরো কালার দিতে পারবো, সমস্যা নাই। এই জন্য প্রাইসটা খুবই রিজনেবল দিচ্ছি।
বা আপনাদের কোনো নিজস্ব যদি ব্যাকপ্যাকের পছন্দ থাকে ওটাও পিকচার পাঠাতে পারেন, ওইটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে, হ্যাঁ জি জি। আর যদি এর মধ্যে ভ্যারিয়েশন কালার চাচ্ছেন দেওয়া যাবে, সমস্যা নাই।
এছাড়া আমরা একটু ওকে, আচ্ছা আমরা একটু এইগুলো প্রাইস একটু বলে দিই, এগুলো একটু নর্মালের ভিতরে না?
জি, এগুলো নর্মাল, এগুলো হচ্ছে আটশো টাকা, হ্যাঁ এগুলো সাতশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ।
আটশো টাকা, সাতশো টাকা,
তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, এগুলো সব সাতশো।
হুম হুম,
হ্যাঁ জি জি জি,
এই সব সাতশো টাকার ভিতরে না? ওকে, তো ঠিক আছে, আমরা এই দেখালাম ব্যাকপ্যাক আজকে লেডিস আইটেমের, যা স্কুল কলেজ এবং ট্রাভেলও করতে পারবেন ছোটোখাটো ড্রেস নিয়ে।
ঠিক আছে, জি জি
তো যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।